নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। আরজিকর কাণ্ডে একাধিক অভিযোগ সামনে এসেছে, একাধিক প্রশ্ন তুলেছে সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দল বা হাইকোর্টও বিভিন্ন প্রশ্ন তোলা হয়েছে। এই মৃত্যুকে কি অস্বাভাবিকভাবে কেন দেখানো হলো বা কেনই বা এই মামলা যখন রুজু করা হলো তখন সেটা কেন অস্বাভাবিক মৃত্যু করা হলো, এই প্রশ্ন তুলেছেন স্বয়ং কলকাতা হাইকোর্টের বিচারপতিও এবং এই প্রশ্ন তুলেছেন সুপ্রিম কোর্টের বিচারপতি পারদিওয়ালা। তিনি প্রশ্ন করেছেন, অস্বাভাবিক মৃত্যু হলে তাহলে কেন ময়নাতদন্ত করা হলো? আরজিকর মামলা যখন হাইকোর্টে ওঠে তখন হাইকোর্টও প্রশ্ন তুলেছিল, এই যে মৃত্যু, এটাকে কি ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে? কেন এই মৃত্যুকে অস্বাভাবিক মৃত্যু বলে চালিয়ে দেওয়া হয়েছিল বা চালিয়ে দেওয়ার চেষ্টা কেন করা হয়েছিল? কেনই বা অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করা হয়েছিল? এই একই প্রশ্ন তুলল সুপ্রিম কোর্টও। সুপ্রিম কোর্টে যখন এই মামলার শুনানি চলছিল তখনই এই মামলায় সামনে এলো একজন মহিলার প্রসঙ্গ। এবার প্রশ্ন হলো, এই মহিলাকে আরজি করের অ্যাসিস্ট্যান্ট সুপার। সুপ্রিম কোর্টের বিচারপতি পারদিওয়ালা রাজ্যের আইনজীবী কপিল সিব্বলকে প্রশ্ন করেন, কে এই অ্যাসিস্ট্যান্ট সুপার, তিনি মহিলা নাকি পুরুষ? তো স্বাভাবিকভাবেই কপিল সিব্বলের জবাবে বলেন তিনি একজন মহিলা। তো তার পরিপ্রেক্ষিতে আবার বিচারপতি বলেন, তার আচরণে অত্যন্ত সন্দেহজনক কিছু ইঙ্গিত রয়েছে, তিনি কেন এই রকম আচরণ করলেন বা করছেন? এই প্রশ্নটা বিচারপতি করছেন সিবিআইয়ের স্ট্যাটাস রিপোর্ট পড়েই এবং কার্যত এই কারণেই প্রশ্ন করলেন বিচারপতি পারদিওয়ালা। কিন্তু স্পেসিফিক কোন আচরণের কথা, এই যে অ্যাসিস্ট্যান্ট সুপারের কথা বলা হচ্ছে, তার কোন আচরণের কথা বলা হয়েছে সেই ব্যাখ্যাটা উল্লেখ করেননি বিচারপতি। তবে আরজি করের অ্যাসিস্ট্যান্ট সুপার যে সন্দেহের তালিকায় রয়েছে সেটা বলাটাই প্রসঙ্গত, কারণ এই কারণেই সুপ্রিম কোর্টের বিচারপতি পারদিওয়ালা এই প্রশ্নটা তুলছেন, তার আচরণের মধ্যে কিছু অস্বাভাবিক জিনিস দেখেছেন। এই প্রশ্নটা তিনি করছেন সিবিআইয়ের স্ট্যাটাস রিপোর্ট দেখে, যখন সুপ্রিম কোর্টে সিবিআই তাদের স্ট্যাটাস রিপোর্ট জমা দেয় এবং সেখান থেকেই কার্যত সন্দেহ প্রকাশ করেন বিচারপতি, কারণ তার আচরণের মধ্যে অস্বাভাবিক কিছু রয়েছে, কিন্তু স্পেসিফিক কোনটা সেটা এখনও পর্যন্ত উল্লেখ করেননি তিনি, জাস্ট এইটুকুই বলা হয়েছে।